আমি শহীদের ভাই, আমি শহীদ হতে চাই, আল্লাহ যেন এই পথে আমাকেও শহীদ করেন।
মাশাআল্লাহ। আহ, মাওলানা দেলোয়ার হোসেন সাঈদী হুজুর যেই আহ, তাকে যেভাবে আহ, অন্যায়ভাবে তেরোটি বছর এই আহ, জেলখানায় কাটতে হয়েছে বা আহ, তার সম্পর্কে যে আহ, আহ, জ- জনগণের যে দাবি দেওয়া বা যে অপবাদ দেওয়া হয়েছে, এ ব্যাপারে আপনার কোনো কথা আছে কিনা?
সম্পূর্ণ মিথ্যা, যেটা কত শতাব্দীতে এরকম মিথ্যা হয়েছে এটা আমি ইতিহাস ঘাটে আমি পাইতেছি না যে এত মিথ্যা, এত মিথ্যা, এত মিথ্যা এবং বানানো নাটক আমার ইতিহাসে আমি আমি পাইনি। আমি যত ইতিহাস খুঁজছি আমি এইভাবে পাইনি, এত নাটক।
দেশের দূর দূরান্ত থেকে তো বিভিন্ন মা- শ্রেণী পেশার মানুষ আপনাদের বাড়িতে আসছে এবং তারা আহ, বিভিন্নভাবে এই আহ, যে মেডিকেল কিলিং এটার বিচার আহ, মানে দাবি করছেন আর কি, যে ওনাকে আহ, ষড়যন্ত্রমূলকভাবে পিজি হাসপাতালে আহ, ভর্তি করানো হয়েছিল এবং সেদিন রাতে তাদেরকে জানাজাও দিতে দেওয়া হয়নি সেখানে।
জি জি।
এ ব্যাপারে দেশবাসীর প্রতি আপনার আহ, বক্তব্য কি? আপনি দেশবাসীর কাছে কি বলতে চান?
আমার দেশবাসী যারা, আমি এখানে হিন্দু মুসলমান তফাৎ করে দেখবো না, তার কারণ হলো এই যে আমার এলাকার হিন্দু অধ্যুষিত এলাকা, কিন্তু যেদিন এই ঘটনা ঘটছে ওই দিন আমার বাড়ির ভিতরে আমি একাই ছিলাম আর আমার বোন ছিল, হাজার হাজার লোক, এবং তার ভিতরে হিন্দুরাই বেশি ছিল। এবং হিন্দুরা একটা কথা বলছে একটা বক্তব্যে যে সাঈদী সাহেব যতদিন পর্যন্ত ছিলেন আমরা ডিমের ভিতরে যেরকম কুসুম থাকে আমরা সেভাবে কুসুম ছিলাম। যেহেতু এই জাতির কাছে আমরা, এই জাতি আমাদেরকে ভালোবাসে, আমরাও জাতিকে ভালোবাসি। আল্লাহ পাক যেন এই জুলুম, এই জুলুমবাজ সরকার থেকে আমাদেরকে রক্ষা করেন এবং এই জাতিকে রক্ষা করেন। তার কারণ এত বড় কুফরি এবং এত বড় জালিয়াত সরকার যেন আল্লাহ আমাদের মুসলমানদের মধ্যে আর না রাখেন। তার কারণ আমরা মুসলমান এখন কোণঠাসা হয়ে গেছি। আমরা মনে করি যে আমরা শিগগিরই শিগগিরই কেন কেন আমার মনে হয়, এটা আমার ব্যক্তিগত, যে আমরা মনে হয় ফিলিস্তিনিদের মতো আমরা হয়ে যেতেছি এবং সেইভাবেই দেশ চলছে এবং সেইভাবে দেশ নিয়ে যেতেছে। এই সরকারের ভিতরে না আছে ইসলামী শিক্ষা, না আছে ইসলামী আদর্শ, না আছে ইসলামী যতগুলো নিয়ামত, এই নিয়ামত থেকে তারা বঞ্চিত এবং তার জন্য এই দেশ এত অবহেলিত।
আহ, সর্বশেষ আরেকটা কথা আমরা বলতে চাই, আমাদের সাঈদী হুজুর তো দুইবারের এমপি ছিলেন, সংসদ সদস্য ছিলেন, তিনি চাইলে তো বিশাল রাজত্ব করতে পারতেন।
এবং একটা
তো এখানে তো তার বাড়িটা দেখে বোঝা যায় না যে আসলে তিনি একজন দেশবরেণ্য মুফাসসির কোরআন, আন্তর্জাতিক মানের খ্যাতি সম্পন্ন একজন আলেম বা সাবেক দুইবারের সংসদ সদস্য।
অনেক অনেক
আহ, এইবার তার বাড়িটা একেবারে জরাজীর্ণ অবস্থায় পড়ে আছে। তো এই ব্যাপারে আপনার বক্তব্য কি?
না, বাড়িটা আমরা ডেভেলপ করতে চাই না এই কারণের জন্য যে ওইটা হলো দাদার একটা স্মৃতির জায়গা। যখন আসতেন ওই বাড়িতে থাকতেন, এই তারিখ আমার মেজো ভাজিতে আসছিল, তারপর মাসুদ সাহেব, এদের ইচ্ছা আছে যে অন্য পাশে একটা বিল্ডিং করবে এবং যারা মেহমান আছে তাদের মেহমান করার জন্য ওখানে ব্যবস্থা করা হবে। এটা মাসুদ সাঈদী, সামিদ সাঈদীর ইচ্ছা, আমার ইচ্ছা, এবং অচিরেই এটা করব। কিন্তু হঠাৎ করে একটা বন্যা হয়ে, বন্যা মানে আমাদের এই সরকারি বন্যা যেটা আমাদের উপরে চলছে, শুধু আমাদের উপরে না, এখানে আমি আমার ভাইকেই শুধু বলবো না, এখানে নিজামী ভাইকে বলবো, মুজাহিদ ভাইকে বলবো, কামরুজ্জামান ভাইকে বলবো, যারা মানুষ ছিল, মানুষ গড়ার কারিগর ছিল, দেশ গড়ার কারিগর ছিল, শিক্ষা প্রতিষ্ঠান, মাদ্রাসা, মসজিদ, কলেজ, ইউনিভার্সিটি, হাসপাতাল, এত কিছু কোনো একটা সংগঠন আজ পর্যন্ত বাংলাদেশে করেনি এবং বিশ্বের কোথাও দেখা যায় না যে এত সুন্দর সাজানো তাদের ইচ্ছা ছিল।
জুলুম হচ্ছে যেটা
আল্লাহ পাক সাজাবার সুযোগ দেয়নি, হয়তো আপনাদের মাধ্যমে দেবে, এই জাতির মাধ্যমে থেকে আবার গড়ে উঠবে নিজামী সাহেব, আবার গড়ে উঠবেন কাসেম সাহেব, আবার গড়ে উঠবেন সাঈদী সাহেব, এরা আবার গড়ে উঠবেন, আবার ওনারা আসবেন, তখন আবার এই নতুন করে আল্লাহ পাককে সাজাবে এই বাংলাদেশকে। আমি আশা রাখি অবশ্যই অবশ্যই অচিরেই আল্লাহ পাক এই দেশকে ইসলামের পথে যাওয়ার জন্য যে আন্দোলন চলছে, এই আন্দোলন সাফল্যের আন্দোলন, এবং এখনো যে আমরা দাঁড়িয়ে আসতে পারছি, আমরা যে এখনো পর্যন্ত আমরা বিপ্লবী কণ্ঠে আমরা ইসলামের দাওয়াত দিয়ে যেতেছি, আল্লাহ আমিন। আল্লাহ পাক আমাদেরকে সবাইকে আমাদেরকে হেফাজত করুন এবং তাহেরি গং থেকে তাহেরি গং থেকে আল্লাহ পাক এই দেশকে হেফাজত করুন। বেয়াদব যত আলেম আছে তাদের যেন অকাল মৃত্যু হয়, আল্লাহ যেন তাদেরকে অকাল মৃত্যু দেয়। আমি ঘৃণা করি তাদেরকে যে আল্লাহ পাক কিছু সংখ্যক আলেম আছে যারা মাঠে কথা বলতে পারে না, অথচ হামজা ভাই কথা বলতে পারে না, তারেক ভাই কথা বলতে পারে না, তাহেরি কথা বলতে পারে। আর হুকুর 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 যত সব না যায় কাজ, এগুলা আলেম সম্প্রদায়ের মধ্যে আছে। আমি আশা করবো যে আলেম সম্প্রদায়ের মধ্যে যারা হক আলেম, হক পন্থে যারা চলে, তারা যেন আল্লাহ পাকের ইচ্ছা সহি সালামতে তার রহমতের চাদরে ঢাকা থাকে এবং ইসলামের কথা বলতে পারে এবং ইসলাম প্রতিষ্ঠা করতে পারে।
জি, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।